আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাংলাদেশকে একেবারে শেষ না হওয়া পর্যন্ত তারা থামবে না বলে আমার মনে হয় না। গতকালকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি বিষয় নিয়ে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে এখন বাংলাদেশের গ্রাম পুলিশ, আনসার, বিজিবি, সেনাবাহিনী, পুলিশ ফেল, এবার নেমেছে নৌবাহিনী। সে আন্দোলনের মধ্য দিয়ে যাওয়া নৌবাহিনী তাদের সাথে বাগবিতণ্ডায় পৌঁছায়। এক পর্যায়ে যে সেনাবাহিনী নৌবাহিনীর সাথে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতাহাতি হয়, অর্থাৎ নৌবাহিনী ছাত্রছাত্রীদেরকে পিটিয়েছে, ছাত্রছাত্রীরাও নৌবাহিনীকে পিটিয়েছে। পিটানোর পরে তারা অবরুদ্ধ হয়ে যায়, অর্থাৎ নৌবাহিনী আটকে যায়। আটকে যাওয়ার পরে দেখলাম নৌবাহিনীর এক সদস্য তাদেরকে এসে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ক্ষমা চাচ্ছে, অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চাচ্ছে। ক্ষমা চেয়ে তারপরে সেখান থেকে বের হতে পেরেছে। তাহলে আর বাংলাদেশের বাহিনী বাকি আছে একটা, সেটা হলো বিমান বাহিনী। হয়তো বা এরপরে দেখা যায় সেনাবাহিনী fail, police fail, Ansar fail, B D B B G B fail, বিমান বাহিনী, নৌবাহিনী ফেল। এবার হয়তো বা বিমান বাহিনী দিয়েই মানে কাজ চালাতে হবে বাংলাদেশ সরকারকে। এই যে একটা নজির বা নমুনা যে নৌবাহিনীকে আপনার কেন তারা ভুল করে, কেন তারা সহিষ্ণুতার পরিচয় দেয় না, আবার কেন তারা এইভাবে প্রকাশ্যে মাপ চায়, এটা দিয়ে কি বোঝায়? এই যে একটা বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি, আর ছাত্ররা দিনের পর দিন অধ্যত্ত বেয়াদবি আর সীমা লঙ্ঘন করে যাচ্ছে। তারা মানে কোনো সভ্য ভাবে আর নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন বিমান বাহিনীর মানে মাঠে নামাই তাদের অপমানিত হওয়ার পরেই বাংলাদেশের সব বাহিনী ষোলকলা পূর্ণ হবে বলে মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।